হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন সাড়ে সাতটা বাজে, তো এখন থেকে শুরু করছি। আর আজকে অ্যাকচুয়ালি ওই রান্না পুজোর, মানে যেহেতু রাত পোহালে আর কি বিশ্বকর্মা পুজো, আর এদিকে রান্না পুজো হয় আছে যাদের আর কি রান্না পুজো করে, তো তার জন্য বাবার পিসির বাড়ি আমাদের নিমন্ত্রণ করেছে। তো সেই রান্না বান্না হবে, তো তার জন্যই আর কি আমাদের বলে গেছিলো যাওয়ার জন্য, মানে একটুখানি গুছিয়ে দিতে আর কি। তো বলেছিল সাতটার দিকে যেতে, তো মানুকে একটু পড়াচ্ছিলাম বলে তো জন্য দেরি হয়ে গেল আর কি। তো যাই হোক, আমি আর মা এখন যাব। তো রান্না হয়তো বললো নটার দিক দিয়ে বসাবে, মানে সারা রাত রান্না করবে আর কি। বাবা হ্যাঁ, বাবার পিসিদের রান্না পুজোর আর কি ঠাকুর তোলে না, কিন্তু তোমার আর কি রান্নাটা হয় সেইভাবেই।
সারা রাত আমি ঘুমিয়ে পড়বো তো মা, আমি তো ঘুমিয়ে পড়বো।
ও না না, আমরা কি অতক্ষণ থাকবো? আর এদিকে তোমার আর কি বাবার পিসি, মানে আমার বাবার পিসি মানে আমার ঠাম্মি, ঠাম্মির আর কি যা, ওদের আর কি ঠাকুর নিয়ে এসে মা মনসাকে নিয়ে এসেই পুজো করে। তো হিসেবে দুই বাড়ি আমাদের নিমন্ত্রণ। নাও না হলো। মানু কি বলো ছাতা নেওয়ার জন্য? হ্যাঁ, বৃষ্টি তো আপাতত এখন বন্ধ আছে, ছাতা নিয়ে কি হবে
ওই যে আছে কাপড় চোপড় তো কিছু তোলা হয়নি। এইবার
এইবার? আর একটা সিরিয়াল দেখো, কৃষ্ণ দেখো, চল। সারাক্ষণ শুধু দুজনে মিলে কৃষ্ণ দেখতে আছে। এদিকে জামা কাপড় সব বাইরে দেখো। ও একটা তুলে রেখে দাও। অঙ্কুর তারা চাঁদ দেখো কি সুন্দর লাগছে, মেঘলা আকাশে চাঁদ।
মেঘ পরিষ্কার হয়ে গেছে।
মেঘ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু কোনো ইয়ে নেই কাকিমা। তারা দেখতে পাচ্ছ?
গোলো ইয়ে
দেখ দুটো তারা এক জায়গায়।
আমি এখন চোখেই দেখতে পাইনি।
গোলো ইয়ে হাত গোলো ইয়ে
এদিকে আয়,
কই
উইসে
হালকা করে নেবো।
কই গো
তুই ওইদিকে যা।
ওই তো
কই? তো এটা হলো আমাদের প্রাইমারি স্কুল আর কি। তো স্কুলের এই যে পিছন দিক দিয়ে যেতে হয়, ওখানটায় জল ছিল ওই জন্য ফোনটা। চলো তো প্রায় চলে এসছি আর দুটো বাড়ির পরে। তো দেখি আমরা আস্তে আস্তে ওই যে একজনকে ডাকলো মাকে, তো মা ওই যে দাঁড়িয়ে গল্প করছে, এই দেখো। তো এদিকে আমরা কাকিমাদের বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ প্রায় বলতে গেলে হয়ে গেল। আর এদিকে কাকিমা দেখো অনেকটাই প্রায় গুছিয়ে নিয়েছে। এখন এই যে রান্না বান্না করবে তার জন্য সব কিছু ব্যবস্থা করে নিল। আর এদিকে কাকিমাদের যেহেতু নিরামিষ রান্না, কারণ অনেকে আঁশ থাকে, মাছ মাছ টাছ আর কি করে। তো আমার আমি ছোটো থেকে মানে যখন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে তখন থেকেই দেখি কাকিমাদের বাড়ি এই রান্না পুজোটা করা হয় আর কি। তো আমরা ছোটোবেলায় মানে তখন আরও বরঞ্চ থাকতাম, অনেকক্ষণ আসতাম। এখন তো দেখাচ্ছে আর সেভাবে আসা হয় না। তো এবার কাকিমা বারবার করে বলার জন্য বলার জন্য আর কি। আমি বললাম ঠিক আছে যাবো খুনি দেখি। তো যাই হোক, তোমার এদিকে দেখো এখন এই যে কচু শাক কেটেছে, তো এগুলো কিন্তু বাবা খানিকটা কচু শাক সকালে দিয়ে গেছিলো। তো এদিকে কাকিমা এবার রান্নাটা বসিয়ে দেবে, তো ওই হাঁড়ির মধ্যে আর কি কচু শাক বসাবে। আর এইদিকে দেখো মানু একটু জ্বালাতন করছিল, তো ওই জন্য একটু বসে বসে ফোনে আর কি ডাউনলোড করা ভিডিও বসে বসে দেখছে, একটা কার্টুন মতো আর কি। আর এদিকে চা খেতে দিয়েছিল, তো আমি একটু ঠান্ডা করেই খাবো খাই বলতে গেলে চা, তো এই জন্য আর কি। তো যাই হোক কাকিমা দেখো চারিদিকে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়েছে, নিয়ে এখন এই যে হাঁড়িটা এবারে বসিয়ে দিল। এই দেখো এই যে কচু শাকগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছে। কাকিমা বলছে হাঁড়ির মধ্যে একেবারে ভাত বসাবো, তো ওই জন্য আগে কচু শাকটা সিদ্ধ করে নিই, কারণ অনেকটা সময় লাগবে বলতে গেলে। তো আমরা যখন ছোটো ছিলাম তখন তো তো বুঝতাম না, মানে রান্নার দিনকে যাই হোক সকাল সন্ধ্যেবেলা আসতাম, তারপরে দেখা যাচ্ছে পরের দিনকে যেদিন পুজো হয়, মানে খাওয়া দাওয়া যেদিন হয় সেদিন এসে সারাদিন থাকতাম, খুব ভালো লাগতো আর কি। তো যাই হোক এদিকে দেখো আমি এখন পটলগুলো কেটে নিচ্ছি। আর আপাতত সেরকম কিছু কাজ নেই, পটলগুলো কাটলে আর এদিকে একটু আদা জিরেটা বাটতে হবে, তো প্রায় এক দেড়শো মতো জিরে বাটতে হবে শিল শিলনোড়ায় আর কি। তো জিরে বাটতে একটু অবশ্য দেরি হয়, কিন্তু বাটনামুটি করতে আমার ভালোই লাগে, ওই একটু সময় লাগবে এই আর কি। তো যাই হোক চলো করে নিই আস্তে আস্তে দেখি। তুমি এবার ধীরে সুস্থে রান্না করো।
এবার আস্তে আস্তে তোর কাকা ভাজবে, আর আমি ওর ডালের দিকে যাবো।
হুম, এই গ্যাসেই বসে গ্যাসেই করবো আর এদিকে করবো তাই তো? হ্যাঁ দুই দিকে করলে তাহলে বেশিক্ষণ লাগবে না বলো, হয়ে যাবে এখনই। তা না তাহলে করো, যাই আমরা চলে যাই। এদিকে বাড়ি যাচ্ছি তো এসেও আসছে না, এখনো পর্যন্ত গল্প করছে দেখো। এসো। তো এদিকে বাড়ি চলে এসেছি, আর এখন কটা বাজে দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দশটা তিন এখন, তো বেশিক্ষণ তো না এখান থেকে। তো এসে আগে বিছানাটা করে নিয়েছি, যেহেতু মানুকে মা খেতে দিয়েছে, তো খেয়ে মানে খাওয়ার পরপরই বলবো ঘুম পাচ্ছে, তো ওই জন্য ও খাচ্ছে, আর আমি এদিকে বিছানাটা করে দিলাম পরপর। তো যাক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।